আমি তোর আগে দেখতেছি না। এ কি
এ শিশির, ই ভাই আস্তে আস্তে উঠে, আস্তে উঠে, আস্তে উঠে।
সিকো
তুই জাল জাল উঠে, জাল জাল রাখ, জাল রাখ, ওরে উঠায় উঠে পরে আবার পেতে দেবো না যা।
তুই আগে তো আমার
এ দেখ তো বাইশে দেখ কত পাচ্ছি কার একটা। এই শিশির সারে সারে হাত দিস না,
ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না।
তিনটে তিনটে ছাড়বেন না,
সারে ছাড়িস না, একটু করতে দেখি। সালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
আপনারা দেখতেছেন চাপাবাজ কোবাও।
আমি আর শিশির মিলে রাত্রে জাল পাতা ছিল, সেই জাল উঠাতে যাচ্ছি। উঠে আজকে আমরা অন্য জায়গায় পাতবো, কারণ এইখানে আর মাছ পড়ছে না, কারণ পানির পরিমাণটা অনেক বেশি। তো আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কিভাবে জাল উঠিয়ে অন্য জায়গায়।
ওখানে দাঁড়া, ওখানে।
এই এত পানি শিশির, পুরো ধরা খাইছি তো। এদিকে আমাদের বাসার ব্রাজিলের সাপোর্টার,
ছাড়বেন না।
এই ব্রাজিলের সাপোর্টার, সে আর্জেন্টিনা দলে চান্স পায় না, সে আসছে আমাদের জাল উঠানো দেখানোর জন্য। এই জালটা উঠানো লাগবে শিশির, এই যে।
না না, ওটাই ওটা ওটা মাটি এই যে মাটিতে নিচে আটকে রাখছি, এই যে মাছ আটকানোর জন্য জাল ফুল পায় না তো।
হ্যাঁ কেন এইটা ওই ওইখানে দিব না সাইডে?
না
না তোলো।
এই তুই নিস না, তুই উপরে রয়েছে। আমি জাল তুলে পাই নাকি জীবনে জাল তুলছি। খোড়াটা তোল,
বিসমিল্লাহ।
খোড়াটা তোল, এই খোড়াটাকে তোল।
নৌকা ডুব পরে বারে হাতার পরে বারে হাসি।
একদিন মাছ আছে না
কেন নৌকা কি আছিল তোর নৌকা? ওই বাসন আনলি না যদি মাছ পড়ে? নৌকায় কিছু আছে তো করে?
দেখুন দেখুন তো কি মাছ
এই যে মাছ, এই ই মাছ তো বেলে মাছ সবই তো আছে শিশির।
মাছ সকালে সারে না, ওটা কুচিয়ে কয় বাইলে, এটা বাইলে
আরে না, এই যে পোকা, এই যে দেখে যে এটা বেলে মাছ না।
এটা কেবল পড়ছে।
তারপরে এই যে কই মাছ, এই যে কুচের সাথে।
হ্যাঁ কই কোন পেলে দমনে গোসার দিকে লিয়ে যা ধর, আমি ওই পাশ থেকে আসি।
হ্যাঁ
নৌকা লিয়ে হাতে।
আচ্ছা আমি নৌকা নিয়ে যাচ্ছি, যা।
হ্যাঁ তোমার নৌকা রাখা লাগবে না।
তো নৌকা রাখা লাগবে না।
কেমনে গোসায়? হুম
করবি নি আল্লাহ ভরসা।
হ্যাঁ কাকা, হ্যাঁ
আচ্ছা এদের পার নিচে কি এটা বাদাই?
বাদাই দিয়ে রাখছিলাম আমরা।
খোটা, খোটাটা নিবি না?
না থাক,
এখানে কেউ ল্যাপটপ দিলে ব্যথা হবে তো, এভাবে রাখা যাবে না, খোলা জায়গায় রাখা যাবে না, না
পাবেন না।
কেউ ডুবি দেয় না।
তারপরেও দেখতে তো নৌকা থেকে কেউ পড়ে গেল, এর উপরে পড়লে ই হয়ে যাবে।
ওই তো এসে পুর দে, ওটা পুর দে। না তুই দাঁড়া, আমি অবশ্যই ঘষে নিয়ে আসি। ওই তো ওরা হাতে হাঁটতেছে না জাল।
দাঁড়া এই পাশে। হ্যাঁ মাছ
মাছ নয়,
জাল জাল
না, ওইখানে পাতবো আজকে। হ্যাঁ
কি বাচ্চাটা
দে এখানে দে।
শোল মাছ, শোল।
তুলে।
ওটা কি কই
হ্যাঁ
আমি লাড উপরে
যা, হ্যাঁ তুই নৌকা, তুই পাতলা মানুষ আছে, নৌকা কিছু হবে না।
লাই লাই ওটা ধীরে ধীরে ঘুরতাম। হ্যাঁ ধীরে ধীরে চল। হুম
গা চুলকায় বর্ষার?
না
শিওর?
শিওর।
অনেকদিন পর কিন্তু বর্ষার পানিতে নামছে। আজান হয়ে যাচ্ছে, কারণ দুপুর প্রায় একটা দশ পনেরো বাজে।
এ বেলে আরেকটা বেরছে, এই যে
আছে তো রাখ, গোছায় রাখ, ফ্রিজে রাখবো না, পরে একসাথে ই করে ই করবো না। ওখানে তো জাল আছে আর
কাকড়াটা বের করে দেবো নাকি?
যখন জাল ঠিক করবো না তখন বের করে দিস।
দাঁড়াও গুছাই।
কতটুকু বেলে দেখি, বড়
এই যে এই যে দেখেন, এই যে
এইটা।
হ্যাঁ অন্য ধরে বেলাটা ধরে আমি কাকড়াটা বের করে দেই।
আচ্ছা থাক, পরে আমরা উপরে একবার ই করবো।
বেলাটা
বাসার বেলেটা বের করতে থাকছো।
বেলাটা রে কাকড়াটা বের কর।
হ্যাঁ কাকা একটা বেলেটা কিচ্ছু হবে না। আর একটু কই
হুম
এই আমার পার সাথে কি হয়? এটাই তো, এই যে পার সাথে পাচ্ছে,
হ্যাঁ এটা ওই যে দুটা আলাদা রাখিস, বাদে নিয়ে যে
বাধা নাই। এই আরেকটা বেলে, হ্যাঁ কয়েকটা তো।
হুম
ইয়েস, যাক দেখি কি কি পড়ছে। টাকি পড়ছে একটা না?
হুম
বাটা সাপ হচ্ছে একটা,
বাহ, দেখছিস একটু আগে ইয়াতে আসলে তো আরো কিছু মাছ হইতো।
এখন বলছি রাহি রাখি সন্ধ্যাতে একবার দেখবো না।
ওখানে হাঁটু পানির ভিতরে দেখা যাবে না, তাই না?
হুম লাঠি তুলবেন একটা?
হুম, লাগবে নি তো।
দুই তিনটে চারটে তোলা লাগবে সব।
জাল কয়টা? এ জাল কি ছিঁড়ে না? না
না, কাকটা যে কাটবে নি নাহলে।
কাঁকড়া কাটে।
হ্যাঁ
কাঁকড়া এরা ফুটে জ্বালা দেয়, বাগারের কাছে কিচ্ছু কুলায় না, বাগারের কাছে কিচ্ছু কুলায় না।
এগুলো যখন কাকটা বের করে দেন।
এইটা এত, এটা তো মনে হচ্ছে প্লাস্টিকের।
প্লাস্টিক একটা
ওটা তো প্লাস্টিকের, কিন্তু যেগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো পুলিশ দেখলি হুম
হুম,
দশ শালা করে আগে
যে কোনো কথা ছাড়া পুরো দেয়, কোনো কথা নেই, হাতে জরিমানা।
তো আমরা কি ওই ওইভাবে মারি নাকি বছরে একদিন?
এরা
ই
মাছ নাই, মাছ থাকলে তো এটাই মাছ বড় হওয়া লাগবে, ডিম ছাড়লি।
মাছ ডিম ছাড়ার জন্য দিছি।
প্রথম দিন পড়ছিল মেলা মাছ, খালি জিএল।
রাইতেও তো ওদিন রাইতে মাছ তুলছিলাম।
এই দিন রাতেই এইরকমই পড়ছিল নয় সকালবেলা।
হ, ওর থেকে বেশি খালি তোদের তো পুরো জাপানি নির্জলা জাপানি হচ্ছে।
জাপানি।
হ্যাঁ, জাপানিয়া জাপানি তেলাপিয়া সিলভার।
জাপানি ছাও না,
এবার কি মাছ পাবো শিশির?
ওগুলো ছাড়ছিল মাটিলে ছাড়ছিল জাপানি।
এই তার মানে জালে বসছে না, কারেন্ট জালে।
হ্যাঁ, কারেন্ট জালে পড়তে পারে। আবার মাছ ওদেরও জাল পাতা আছে, দুটি চেক দিব সব।
যতই জাল পাতুক চায়না জালে কোনো মাছ কুলাবিন না।
এটা তো মাছ বুঝছে,
থাকিস মাছ থাকিস। হ্যাঁ, ইয়েস, দুইটা।
এই বেলে
খোল এটা। আর আছে নাকি?
না
কে চারটে জাল না আমাদের?
ওই চারটে মুড়ো এটা।
কয়টা? ও, আমাদের জাল তোলা শেষ, এখন আমরা অন্য জায়গায় চলো এটা নিয়ে যাই, দেখে আসি।
ওই জাল তুলবেন ওটা ওইদিকে বইটা অন্যগুলো বা
তেলাপিয়া পুঁটি কি জানি মাছ, ওই মাছটার নাম কেউ করবে না।
এই এটা কি? এই সেই ভয়ঙ্কর ব্যাপারের একটা জিনিস, যে আমরা ভূত দেখতে বের হয়ে ভয় পাইছিলাম। এইখানে আগে ছিল একটা পাট ক্ষেত, বাট পানি আসার পর পরই পাট পাট ক্ষেত কেটে ফেলা হয়েছে। এই হচ্ছে আমাদের বাড়ি। পাইছিস জাল?
না জাল তুলে নিয়ে গেছে না।
না তন
এ বৃষ্টি পড়তেছে আজকে, লাভ নাই তো ওদিনে।
কই বৃষ্টি?
বৃষ্টি নামলে তো ভালো না গো,
হুম,
ওদিনে তো লাভ না।
আস্তে আস্তে যায়।
পলিথিন তো ওটা আনলাম না।
পাট বুনছিল আর হাইটে গেছে।
জাল কি তোকে এটা তুলে নিয়ে গেছে নাকি? এই মাছ পড়েছে নাকি
এই রে তো দেখি চেক দিতে।
এটা আমার বাল
তোর এটা?
দাঁড়া আমি পাশে যাই।
না তো খুব বড় বড় না, এটাই আমার।
হ্যাঁ
কই
মাছ কো
নে বাবা একটা টাকি নিয়ে গেল, পুঁটি নিয়ে গেল,
থাক কে
তো জালই তো সিরা রে,
নিয়ে গেছে
একটা টাকি পেলে তো তাও হইতো। হুম,
এই
না ও কেবলই নিয়ে গেছে।
কেবলই ছাড়া নিয়ে গেছে তো। হ্যাঁ
কেবল বলতে অনেক সময় তো আমরা যখন পাতা দেখলাম
তাহলে শেষে
মেলা
তাহলে আমাদের ওই জালে মাছ পড়তে পারে। না দেখলাম না।
আজকে পাচ্ছিল।
এতটুকু একটু পুরি বাতলো সাইড দিয়ে।
জাল তুলে ফেল
আর
ও তুলুক, আমি ঝেড়ে দিচ্ছি। তুই মাছ থেকে তোলা শুরু
এটা মনে কর বাবা না কারে
যেটা আঁকনা মাছ এটা তুলে ও গাছটা গোদাম শুরু
তাড়াতাড়ি, তো
তুলবি কে
না হয়ে রাখবেন।
মাছ বাঁচতেছে না তো।
বাসবি নি
না
আর এরপর পাচ্ছে তো বাসবি নি।
রাত্রেই তো।
তুমি ষোলো না পুঁটি মাছ বাসবিন না, বাসবিন হলো রাখছি পুঁটি পুঁটি এলে বাচ্চে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি মাছ?
বাটা সাও,
আগে ছাড়ান লাগবে না।
ছাড়িস না, ছাড়িস না,
এটা বাটা সাও
হ্যাঁ রায় না কাতল,
না পাটা না
মিরকের সাও
এটা সম্ভবত কাতল হবে। আচ্ছা খোলার দরকার নাই। বাহ,
পয়সা যাবেনি। এই দেখেন আর একটা পুঁটি, এটা হয়েছে।
এই এটা তো সেম তো রে,
এই এই না মুছে এটা মরে গেছে।
এটা হাতে রাখ,
ঠিক
পয়সা গেছে। এই যে আরেকটা, এই শিশির, ছাড়িস না, হাত দিস না,
ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না।
তিনটে তিনটে ছাড়বেন না,
ছাড়ি ছাড়িস না, একটু করতে দেখি। বাহ, তো জাল উঠে নিলে ওইটুকু বাসা,
কে না মাছ পড়বে নি,
থাকো থাকো, এনেই পড়বি সব।
তাহলে তিনটা খুলে নিয়ে যাই।
দাঁড়া আমি ঢেলে।
থাকো এটুকু
তুই আগে দেখিস কে, আমার আগে দেখিস কে? আমি তোর আগে দেখতেছি না। এ কি
এ শিশির, এ ভাই আস্তে আস্তে উঠা, আস্তে উঠা, আস্তে উঠা।
সিকো
তো জাল জাল উঠে, জাল জাল রাখ, জাল রাখ, ওটা উঠায় উঠা, পরে আবার পেতে দেবো না।
কেউ
যা এ দেখ তো বাইশে দেখ কত পাচ্ছে, একটু উঠাতে দেখি,
তুই আগে তো আমার
কেউ
তোদের নৌকা ই আছে নাকি?
হালকা হালকা উঠা।
কেউ যেন দেখে না,
হ্যাঁ যা, তুই তোদের
আচ্ছা আচ্ছা,
দেখলি পারে কল এখানে কল জাল পাচ্ছে না।
নৌকা আমরাই পাচ্ছি জাল, বলো। যা
ভাই
এটা আমাদেরই।
এটা
দেখ
কেউ যেন দেখে না,
আমাদের
একটু উঠাতে শিশির,
দেখলি পারে কল জাল পাচ্ছে না।
তুই নিয়ে আয়,
দেখি আস্তে আস্তে উঠাতে।
তোর না বাসন নিয়ে আয়, না বাসন নিয়ে আয়, এনেই থাক।
গোসালি এলাম কোন নেনবো
তখন নৌকা আমার বাচ্চা
আমরা এখানে জালটা
খোটালি এসো শিশির ভাই,
কেন
জাল পেতে যাচ্ছি।
বাঁচছে
ভাই আমার বাচ্চা।
না বাঁধিনি তো।
খোটালি এসো
আমরা আজকে জালটা এখানে পেতে রাখবো।
শিশির ভাই। তুমি নৌকাটা আনতে রাখে জাল পড়বি নি, তারপর জাল ঠিক করে দেবো না।
হ্যাঁ এসে গেলাম
সোজাই দে, একটু অ্যাঙ্গেল করে দিস কষে, মানে মাছ তো এদিক থেকে উঠবে না।
ওদিকে আবার নিচু
হ্যাঁ এটা এডি বাজবে, কাটায় বাজবে দাঁড়া, নৌকা তো ই সমস্যা আছে, এটা ফেলে দিলেই হবে নাকি?
হুম
অল্প সাইজ করে দেওয়া লাগবে না।
তারপর একটু দেয় লাগবে। ও ফেলা দিলে কি হয়?
মাছ তো মনে হয় না এদিক পড়বে না, আমরা দিলাম তো
নাহলে সে আমরা জায়গা চেঞ্জ করবো না আবার। এখানে একটা বেলে মাছ ছিল শিশির, এ কিন্তু অনেকগুলো মাছ।
ও যাচ্ছে তুমি। এই এই
আচ্ছা পরে নিচ্ছি তারা।
গেছ বাইরেটা
বলতে একটু ছাওয়া গেল মাছের
কই ঢুকছে
লাভ দিছে
বাইরেটা লিয়েছে বাইরে একটা কই একটা কি
হুম গচি আছে একটা,
ছুট না জানি ছুটলাম না খবর আছে ডিম দেবে
কি বের হবে, ডিম আছে এরকম আছে।
এ ডিম এ
আচ্ছা সমস্যা নেই।
একটা এতটুকু আসলো।
বেলে মাছ,
জাল আরো লাগে আমি টাইম
মাছগুলো কি জীবিত আছে? আছে।
ও একবারে মোড় থেকে যায় ও যে ই গাছ নাই পটল খেত একটু বড় বড় একটা জাল আছে আমারে,
হুম
কি জাল
বড় মাছ বাজে না ওই জাল
এই বছর কি বছর
পাতিস নি?
একটু কি জানি মাছ হলিয়া মাছ পাচ্ছে একটু চার পাঁচশো পাঁচি
পাচ্ছিস নাকি সেটা বল এবার।
জাল পাতা নাই এখন
এখন কোন জায়গায় জানি পাইছি
তাড়াতাড়ি কর শিশির।
একটু গেল
তুললে এখন মাছ হয়েছে ওই পাশে একটু তুললে বাসন তুললে
ওরা কয় টাকা দিছে?
না এই পাশে আছে
নিস না নিস না হলো না তুমি এনে দাঁড়াবে
কোন বছর মনে কাটতেছিল না
পানি মনে হয় বেশি হয়ে গেছে নাকি শিশির?
কাছে ওই ওইটা
যেহেতু যেন পড়ছে একটা।
মাত্র
হুম কি কি বলতে
দেখি না, এটা আগেই ছিল।
হুম করছি ছিলই না।
দাঁড়া দেখি। আরে না সলিড।
এই যে এইটা পড়ছে, এই বাইলে পড়ছে কেমন বাইলে মাছে কেমন পড়ছে
আরে না বাইলে মাছ এমনি
ক আমি ভাইয়ার বাসার
ওই যে বাইলে চলে গেল।
কই
নৌকলে এখন যাওয়া যাবে না পরে
ও সাঁতরে আসছে।
মারিস না। হুম গুরবেশ ভাই এখানে করে সেরা যায় এই সেরা এই
হুম আমি নৌকার উপর উঠে দিলাম।
হেলে না
হ্যাঁ গরুবেশ এক খোটা দেবে
আ
টানা লাগবে
এই খোটা দিয়ে আর একটা বাদ দু দুটো এক খোটা দিয়ে সুন্দর আগে
হেলে দাও
দিয়ে গাছ মারতে দিও।
ধরো তাহলে দাও।
হুম ধরে হুম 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 হুম।
এক ডিশ ফুল মাছ আছে। এই যে এই যে পাতলাম।
এদিকে লালন।
হ্যাঁ বাসার ঘরে। হ্যাঁ কেল পাততেছি ওই বাসতে তুলে নিয়েছে।
দাও ওটা লেসে শিশিরে আমি এটা নেবে
আমাদের জাল পাতাতে আমাদের বাসার হেল্প করতেছে।
রে
আমরা যদি মাছ বেশি পাই তো সেক্ষেত্রে আমরা বাসারকে কিছু মাছ দিব না।
এমনি কি পড়বি নি? শিওর?
ঠিক আছে বাসার।
ওনে পড়ছিল কয়েকটা বাইলে, আর কিছু না, ছোট মাছ তো ছিল খালি বাইলে।
তো বেলেগুলো তো অনেক ভালো ছিল, সব ডিম, পেটে ডিম ছিল বেলে মাছগুলো।
এই সোজা দিলে কি পারতো নি, পড়বি নি? এই সোজা দিলাম যে
এত পানি।
কম না।
বাল গাছ উলগাচ্ছে, কয় গাছ উলগায় না বাসা।
এই জায়গাটা গাছ শুরু করিনি, পানি কমছে।
আমাদের জাল পাতার কার্যক্রম শেষ, তো এখন আমরা বাড়িতে যাব। আর কি মাছ ধরছি আপনাদেরকে একটু পরে সেটা দেখাইবো। পানিগুলো এত স্বচ্ছ যে ভিতরের এটা কি পানা এটা স্পষ্ট দেখা যাচ্ছে।
ওটা তো হুম। এ ভাই আমি ফোনটা একটু নগর পুটে ওরা একটু দূরে কি করে জানো না। কথা দিয়ে।